জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দিনমজুর রিয়াজুল ফরাজি হত্যা মামলায় মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ফয়সাল বিপ্লবের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার সকালে মুন্সিগঞ্জ সদর আমলি আদালতে তাকে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা মুন্সিগঞ্জ সদর থানার উপপরিদর্শক শিপন আহমেদ। শুনানি শেষে আদালতের বিচারক senior judicial magistrate Manik Das সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেছেন মুন্সিগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক কামরুল হাসান। এর আগে গত বাইশে জুন দিবাগত রাত দশটার দিকে ঢাকার মণিপুরীপাড়ার একটি আবাসিক ভবন থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ফয়সাল বিপ্লবকে গ্রেপ্তার করেন। পরবর্তীতে গত একই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিবিদ্ধ হয়ে আরেক শ্রমিক সজল হত্যা মামলায় তাকে আদালতে হাজির করে পুলিশ। ওই মামলায় দুই দফা বারো দিনের রিমান্ড শেষে তাকে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়।
এখানে আজকে ওনাকে গ্রেপ্তার করার পরে একটা মামলায় ইতিমধ্যে রিমান্ডে নিয়েছে। উনি যেই তথ্য উপাত্ত দিয়েছে সেটা রাষ্ট্রপক্ষের জন্য যথেষ্ট না, উনি অনেক প্রশ্ন এড়িয়ে গেছেন। এখন ওনাকে রিয়াজুল ফরাজি হত্যা মামলায় আজকে তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড চেয়েছিলেন। আমরা সেই দশ দিনের রিমান্ড রাষ্ট্রপক্ষে শুনানি করেছি। সেই দশ দিনের রিমান্ডে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে মামলা জিজ্ঞাসাবাদের জন্য আয়ুকে সাত দিনের রিমান্ড দিয়েছেন। সাত দিনের রিমান্ডে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট আছে আপাতত।
হ্যাঁ, আজকে হচ্ছে রাষ্ট্রপক্ষ মাননীয় বিজ্ঞ আদালতে দশ দিনের রিমান্ড চেয়েছিলেন, আর মাননীয় বিজ্ঞ আদালত উনি সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আর আমরা আসামি পক্ষের লয়ার হিসেবে আমরা যারা ছিলাম, আমরা রাষ্ট্রপক্ষের কাছে নিবেদন করেছিলাম রিমান্ড বাতিল করার জন্য, বাট রাষ্ট্রপক্ষের আবেদন প্রেক্ষিতে বিজ্ঞ আদালত সাত দিনের একটা মঞ্জুর রেখেছে আর কি। আর আমরা হচ্ছে ডিভিশনের জন্য একটা প্রার্থনা করেছি, তো বিজ্ঞ আদালত বলেছে ডিভিশনের বিষয়টা কারা কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার জন্য বলে দিয়েছে।
গেল বছর জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের আগের দিন চারই আগস্ট মুন্সিগঞ্জ শহরের কৃষি ব্যাংক এলাকায় ব্যাপক সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে দিনমজুর রিয়াজুল সহ তিনজনের মৃত্যু হয়, আহত হয় দেড় শতাধিক। এ ঘটনায় দায়ের করা মামলায় আসামি করা হয় বিপ্লবকে। দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে মোহাম্মদ ফয়সাল বিপ্লব মুন্সিগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নৌকার প্রার্থীকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। Rahid Hossain, news seventy one dot T V, Munshiganj.